বিশ্বাস তো সমুদ্রেও রাস্তা বানিয়ে দেয়, বিশ্বাস তো জ্বলন্ত আগুনকেও ঠান্ডা করে দেয়। তাহলে নিজের রবের ওপরে এত হতাশ কেন তুমি? বিশ্বাস মজেজার একটা বিশেষ অংশ, আর শেষে তোমার বিশ্বাস তোমাকে এমনভাবে ধরে নিবে যে তুমি সেটার কল্পনাও করতে পারবে না। তোমার ভরসা সমুদ্রের চেয়েও গভীর হওয়া উচিত। পরিস্থিতি অসম্ভব করে দেয়া হোক, তারপরও বিশ্বাস মজবুত যেন থাকে। তিনি আল্লাহ শ্রবণকারী, তিনি সব দেখেন। উনি অবগত তোমার কষ্ট সম্পর্কে। উনি সহজ করে দিবেন সমস্ত কঠিনকে, কেননা তিনিই বলেন কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। ভালোবাসা আর সম্মান খুবই মূল্যবান জিনিস, এজন্য সবার কাছে এটার আশা করো না, কেননা খুব কম মানুষ মনের দিকে ধনী হয়। কষ্টের সেজদা করো আর আল্লাহকে না পাও, এমন তো সম্ভবই নয়। যখন নিজের গুরুত্ব মুখে বলে শোনাতে হয়, তখন বুঝে নাও যে এখন তোমার আর কোনো গুরুত্ব নেই। যত বেশি ভাববে তত বেশি কষ্টে থাকবে। হয় নিজেকে মজবুত করে নাও অথবা স্থান পরিবর্তন করো। জীবনকে এতটা ভালোবেসো না, এটা কারো সাথে বিশ্বস্ততা করে না। মৃত্যুকে কখনোই ভুলো না, এটা কাউকে ধোকা দেয় না। পার করে আসা জীবনকে কখনো মনে করো না। তকদিরে যা লেখা নেই সেটার ফরিয়াদ করো না। তকদিরে যা লেখা নেই সেটার ফরিয়াদ করো না। যা হবে সেটা অবশ্যই হবে। নিজের ক্ষতিতে দুঃখ করো না, কেননা আল্লাহ ততক্ষণ পর্যন্ত কিছু নিয়ে নেন না যতক্ষণ পর্যন্ত তার চেয়ে বেশি আপনাকে দিয়ে না দেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরশাদ করেন যে যা কিছু তোমার কাছে দুনিয়াতে আছে তা একদিন শেষ হয়ে যাবে, আর যে আমল তুমি আল্লাহর কাছে পাঠাবে সেটা সব সময় বাকি থাকবে। নসিব নিশ্চয়ই তার হাতে আছে, কিন্তু দোয়াগুলোর এখতিয়ার তিনি আমাদের হাতে দিয়েছেন। আর দোয়ায় তো আছে যা তকদির বদলানোর ক্ষমতা রাখে। তোমার এই অস্থির মনকে বুঝিয়ে নাও যে আল্লাহর ফায়সালা সবসময় অফুরন্ত খুশি বয়ে আনে। শুধু তুমি সবর করো, তারপর নিজের ওপরে আল্লাহর রহমতকে বর্ষণ হতে দেখবে। হতাশ তারা হয় যারা আল্লাহর ওপরে বিশ্বাস রাখে না, আর হতভাগা তারা হয় যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আল্লাহর জিকির নিজের হাতের আঙুলে করতে থাকো, কেননা অন্ধকার কবরে এটা আলোর উৎস হয়ে যাবে। সম্পদ আর সময় তো এমন জিনিস যা মানুষের এখতিয়ারে নেই। সময় মানুষকে বাধ্য আর সম্পদ মানুষকে অহংকারী বানিয়ে দেয়।
দোয়া নিজের জন্য করা হলো ইবাদত, অন্যদের জন্য করা হলো খিদমত। ইবাদতে জান্নাত পাওয়া যায় আর খিদমতে আল্লাহকে পাওয়া যায়। যাকে আল্লাহ দোয়ার তৌফিক দিয়েছেন সে কবুলিয়ত থেকে খালি ফিরতে পারে না। যাকে আল্লাহ ইস্তেগফারের তৌফিক দিয়েছেন সে মাগফিরাত থেকে খালি ফেরে না। যাকে আল্লাহ শুকরিয়া করার তৌফিক দিয়েছেন সে নিয়ামত থেকে খালি ফিরতে পারে না। আল্লাহর জিকির রুহু আর শরীরে শান্তি দেয়। আল্লাহ তো রিজিক দেয় কিরাকে পাথরেও, তাহলে কেন চিন্তিত হচ্ছ? প্রতিটা মানুষকে আপনি খুশি করতে পারবেন না, এই কাজ চামচা আর মুনাফিকরাই করতে পারে। সৎ মানুষদের ওপরে বেশিরভাগ মানুষ অখুশি থাকে। ভালোবাসা মানুষের সাধ্যে নেই, কিন্তু ভালোবেসে যত্ন নেওয়া মানুষের সাধ্যে আছে। আল্লাহ যখন কাউকে তার দিকে আনতে চান তো কারো না কারো হাতে তাকে অবশ্যই ভেঙে দেয়, যেন সে উপলব্ধি করতে পারে যে আল্লাহর ভালোবাসা ছাড়া সব ভালোবাসাই ক্ষণস্থায়ী। যদি আরাম আর শান্তিতে থাকতে চাও তাহলে প্রতিটা জিনিসে সন্তুষ্ট থাকা শিখো। কথোপকথনে, নীরবতায়, মাহফিলে আর কখনো কখনো মানুষ নির্বাচনেও। অতীতকে দোষ দেয়াতে কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। উত্তম এটাই যে নিজের দোষ থেকে শিক্ষা নেওয়া হোক আর নিজের ভবিষ্যৎ উত্তম বানানো হয়। মুমিনের মানের নয় আমলের, নফসের নয় রুহের, দুনিয়ার নয় আখিরাতের চিন্তা থাকে। দোষকে নিজের আর গুণকে মানুষের মধ্যে খোঁজো, এটাই তোমার সবচেয়ে বড় গুণ হবে। মাকে ভালোবাসো, কেননা মায়ের চিন্তা দেখে আল্লাহ তাআলা সাফা মারোয়াকে হজের স্থান বানিয়ে দিয়েছেন। খুব সুন্দর কথা সবসময় সত্য হয় না, আর সত্য কথা সবসময় খুব সুন্দর হয় না। আল্লাহর ওপরে বিশ্বাস অন্ধকারেও আলো এনে দেয়। যখন আমরা আল্লাহকে ভালোবাসি তো তিনি আমাদের মনে তাদেরকেই থাকতে দেন যারা আমাদের ভালোবাসার যোগ্য হয়। সাত সমুদ্র ওপারেও দেখনেওয়ালা, পাহাড়ের গুহাতে জীবিত রাখা পিঁপড়াকে জীবন্ত রাখা, সকল প্রাণীর রিজিকদাতা আপনার মন দেখতে পাবে না? চোখ থেকে পড়া প্রতিটা ফোঁটা অশ্রু, আত্মা থেকে বের হওয়া দোয়া, সব কিছু তিনি জানেন। তাকে বললে তিনি শোনার জন্য অপেক্ষা করেন। তিনি সব কিছু বদলে দিবেন, কেননা তিনি আপনার রব। যার রব আছে তার সব আছে। কখনো সন্দেহ করো না যে আল্লাহ তাআলা কি করতে পারেন। রাব্বুল আলামিন পলক ফেলার আগেই জিনিসকে বদলে দিতে পারেন। এজন্য চিন্তিত হও না, তিনি অশ্রুকে খুশিতে বদলাতে পারেন। উনি হঠাৎ বন্ধ দরজাকে খুলে দিতে পারেন, যা আপনি কখনো ভাবেননি যে খুলবে। আপনার কাজ শুধুমাত্র আল্লাহর ওপরে ভরসা করা আর সবর করা।
সূরা ইউসুফ আমাদেরকে শিখায় যে অসুস্থ সুস্থ হয়ে যায়, সমস্যা সহজ হয়ে যায়, দুঃখ খুশিতে বদলে যায়, হারানো জিনিস ফিরে পাওয়া যায়। নিশ্চয়ই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই হয়। শুধু তুমি আল্লাহর ওপরে তাওয়াক্কুল রাখো আর সবরের হাত ধরে রাখো, তুমি সে সব কিছু পাবে যা তুমি চাও ইনশাআল্লাহ। আল্লাহ কারো উপরে রাগ করলেও তার রিজিক বন্ধ করে দেন না, বারবার তাকে সেজদা করার, ক্ষমা চাওয়ার তৌফিক দেন। এজন্য আল্লাহর কাছে ফিরে এসো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।